কাঁকুড়গাছিতে বিজেপি কর্মী অভিজিৎ সরকারের খুনের মামলায় দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই এর। চার্জশিটে বিধায়ক পরেশ পাল, দুই কাউন্সিলরের নাম ছাড়াও রয়েছে এক ওসি এবং এসআই এবং হোমগার্ডের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেটা জানা যাচ্ছে যে কাঁকুড়গাছিতে বিজেপি কর্মী খুনের মামলায় এবার সেই চার্জশিট, দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হয়েছে এবং সেখানে বিধায়ক, কাউন্সিলর ছাড়াও তৎকালীন ওসি, এসআই এবং এক হোমগার্ডের নামও উঠে এসেছে।
তাই মোট আঠারো জনের নামের উল্লেখ করা ছিল এই সাপ্লিমেন্টারি চার্জশিটে এবং যেখানে উল্লেখযোগ্যভাবে পরেশ পাল এবং স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষের যে নাম যেমন রয়েছে, তৎকালীন নারকেলডাঙ্গা থানার O C O Subhajit Sen, S I Ratna Sarkar, home guard Dipankar দেবনাথের নামও রয়েছে।
হুম
আজকে এই মামলার শুনানি রয়েছে ব্যাঙ্কশাল আদালতে এবং যেটা আজকে সকালবেলা যখন কোর্ট বসে সেই সময় বিচারক তিনি কিছু জানতে চান যে এই মামলায় যারা অভিযুক্তরা রয়েছেন, অর্থাৎ চার্জশিটে যাদের নাম রয়েছে সেই অভিযুক্তরা কি আদৌ এসেছেন আদালতে? কিন্তু দেখা যায় যে অভিযুক্তরা কেউই আদালতে হাজিরা দেননি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিধায়ক এবং কাউন্সিলররা তারা কেন উপস্থিত হননি সেই বিষয়টা নিয়ে বিচারক তিনি কিন্তু প্রশ্ন তোলেন এবং যেটা নির্দেশ দেওয়া হয়েছে যে দুটোর মধ্যে প্রত্যেককেই হাজিরা দিতে হবে, পরেশ পাল সহ দুজন কাউন্সিলর এবং যে পুলিশ অফিসারদের নাম রয়েছে চার্জশিটে প্রত্যেককেই কিন্তু দুটোর মধ্যে হাজিরা দেওয়ার একেবারে ডেডলাইন দেওয়া হয়েছিল বিচারকের তরফ থেকে। যদিও আড়াইটে নাগাদ আবারও কোর্ট বসবে, সেক্ষেত্রে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি অভিযুক্তদের কেউ কিন্তু এখনো পর্যন্ত তারা আদালতে আসেননি, তারা হাজিরা দেননি। সেক্ষেত্রে পরবর্তীতে বিচারক কি সিদ্ধান্ত নেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একেবারে স্পষ্টভাবেই কিন্তু প্রথমার্ধে যখন কোর্টের কার্যকলাপ চলছিল সেই সময় বলে দেওয়া হয়েছে যে আজকেই দুটোর মধ্যে পরেশ পাল সহ বাকিদেরকে কিন্তু হাজিরা দিতে হবে।
হুম
তো সেক্ষেত্রে এখনো পর্যন্ত যে গতি প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি কেউই উপস্থিত হননি। সেক্ষেত্রে আদালত এই বিষয়টিকে বিবেচনা করে কি সিদ্ধান্ত নেয় এবং সিবিআই এর যে তদন্তকারী অফিসার রয়েছেন সেই অফিসারকে পরিবর্তন করা হয়েছে পরবর্তীকালে, তো সেই আইও পরিবর্তন নিয়েও একটা জটিলতা তৈরি হয়েছিল। তো গোটা বিষয়টা নিয়ে দ্বিতীয়ার্ধে আবারও শুনানি রয়েছে, সেক্ষেত্রে বিচারক কি সিদ্ধান্ত নেন বা তিনি কি জানাবেন, পর্যবেক্ষণে কি উঠে আসে সেটা দেখার বিষয়।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।